রান্নার বিভিন্ন ধরন আছে, সেই ধরনের মধ্যে আজকে নিয়ে আসলাম একটা দেশি মোরগের ঝোল রেসিপি। এই রেসিপিটা অনেকটা স্বাদের, সো সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই আমার ভিডিওটা দেখতেছেন, তো দেখলেই এভাবে ট্রাই করতে পারেন যদি এই রেসিপিগুলো। আমরা কিন্তু মুরগিটা মোরগগুলা খেতে খুবই পছন্দ করি। আমি এখানে প্রসেসিংয়ে যাচ্ছি আর হাড়সহ মাংস মিক্স করে আমি দেশি মোরগটাকে চামড়া সহ নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ বাটা, এরপর দিচ্ছি দেড় চামচ মতো চা চামচ মতো হলুদ হলুদ গুঁড়া, এরপর ধনে গুঁড়া দু চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা দু চা চামচ, মরিচ গুঁড়া তিন চা চামচ মতো দিয়েছি, আপনারা যার যার মতো স্বাদ মতো দিতে পারেন। আর রসুন বাটা দিয়েছি দু চা চামচ। আর এভাবে আমি সম্পূর্ণ মিশ্রণটাকে একটা ম্যারিনেট করে নিয়ে নেব। আর এখানে এখানে আমি একটা এক্সট্রা একটা মশলা ইউজ করব, সেটা হচ্ছে জয়ফল, জয়ত্রী, স্টার, এ ধরনের বিভিন্ন মশলাটাকে আমি একটা গুঁড়ো করে পেস্ট করে রেখে দিয়েছি, কারণ প্রতিদিন রান্নার সময় ছোটো ছোটো অল্প অল্প করে পেস্ট করা যায় না, সে কারণে আমি এখানে অনেকটা বেশি করে রেখেছি, সেটা আমি জাস্ট নামানোর সময় দিব। এখন আমি এখানে হাফ কাপ মতো তেল দিয়ে তেজপাতা দিয়েছি, এরপরে লবঙ্গ, এলাচি, দারচিনি চার পাঁচটা করে দিয়ে আমি এখন তেলের মধ্যে মাংসটাকে ছেড়ে দিয়েছি। এখন আমি দশ মিনিট মতো ভালো করে এটাকে কষিয়ে নিব। আর তেলের মধ্যে প্রথমে কিন্তু লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা এটাকে যদি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তাহলে আলাদা একটা ফ্লেভার বের হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটাও আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। মরিচ এবং লবণের স্বাদটা যার যার পছন্দ, এটা আসলে অ্যাকচুয়ালি আমার মতো করে দিতে হবে সেটাও না। তো এখানে আমি দশ মিনিটের জন্য এটা কষাতে চুলায় কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দেশি আলু। মুরগের মাংসের মধ্যে কিন্তু দেশি আলুটা খুব যায়, তো আপনারা চাইলে এভাবে, যেহেতু আমরা এটা ঝোল করে রান্না করব, দেশি আলুটা দিয়ে আমি আরও দশ মিনিট মতো এটাকে রান্না করব। এখানে আমি হাফ লিটার মতো পানি দিয়ে দিব, যেহেতু মোরগটা মোরগের মাংস একটু শক্ত হয়, এটা খুব বেশি সিদ্ধ করতে হয়। আমি এখানে আরও দশ মিনিট, টোটাল আমার বিশ মিনিট মতো আমি এটাকে কষিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি বিশ আরও দশ মিনিট পর ঢাকনা তুলে এখন আমি পোলাও পাতা দিয়ে দিব। এরপর আমি এখানে হাফ চা চামচ মতো, এক চা চামচ মতো আমি এখানে আমার স্পেশাল যে মশলাটা আছে সব মশলার একটা এখানে নামানোর আগে ছিটিয়ে দিয়ে দিব। এরপর ধনে পাতা দিয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দেশি মোরগের আলু দিয়ে ঝোল রান্না। এই রান্নাটা কিন্তু এভাবে ঝুল ঝুল করে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। দেশি মোরগের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা একটা স্বাদ, তার নিজের স্বাদটা কিন্তু এভাবে কিন্তু ঝুল করে রান্না করলে এটা ঝোলটাই কিন্তু অনেক স্বাদের হয়। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।